Hello friends, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, বলেছিলাম তাই হাজির হয়েছি সেই ভিডিওটি নিয়ে, যে কাজটি সম্পর্কে আগের দিন ভিডিও শেষে জানিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, আজ খোদাই করতে চলেছি প্রভু রামচন্দ্র ও মাতা সীতার নাম। তো ইন্টারেস্টিং আজকের কাজটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সরাসরি রাউটিংয়ের পর্যায়ে। এবার খোদাইয়ের জন্য আমরা নিয়ে নেব এই কটি বাটালি ও ছোট বড় দুটি হাতুড়ি। প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি মাপের একটি বাটালি। দেন এরপর আমাদের প্রয়োজন 3/4 মাপের একটি বাটালি। 3/4-এর কাজ এখন প্রায়ই কমপ্লিট। এরপর নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি মাপের একটি রাউন্ড বাটালি। ইনসাইডে কাজগুলো করার জন্য আবারও নিয়ে নিচ্ছি 3/4 মাপের বাটালি। এবার লেটার্সের সাইড অংশ এবং অপর নিচগুলি কেটে ফেলার জন্য নিয়ে নিচ্ছি 3 সুতো মাপের একটি বাটালি। দেন এবার আমরা উপস্থিত হয়েছি একদম লাস্ট ফিনিশিংয়ের পর্যায়ে। এবার ওই একই বাটালি দিয়ে লেটার্সের জমিনগুলি ফ্রেশ করে নেব।
আর এরপরই এই নেমপ্লেটটির সাহায্যে আপনাদের সামনে তুলে ধরব আজকের কাজটিকে। ভিডিওর শুরুতে যেটি আপনারা অসম্পূর্ণভাবে দেখেছিলেন, কিন্তু তার আগে বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভাইয়ের মেহনতের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে রাখুন, যাতে করে এরকমই কোনো ইন্টারেস্টিং ভিডিও আপলোড হতেই তা সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ফ্রেন্ডস, এখন সেই কাজটি আপনাদের সামনে তুলে ধরার জন্য নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ ভিজে বালি ও প্রস্তুত করা নেমপ্লেটটিকে। 1 2 3, এই দেখুন প্রস্তুত আমাদের SITARAM।